আপামর বাঙালির কাছে মহানায়ক বলতে একজনই। তাঁর অকস্মাৎ চলে যাওয়া সবার কাছে বজ্রপাতের মতো আঘাত হেনেছিল। স্বভাবতই উত্তম কুমারের প্রসঙ্গ এলে কয়েক দশক ধরে বিভিন্ন ছবিতে তাঁর যে উজ্জ্বল বিচরণ, সেটাই উঠে আসে অধিকাংশ আলোচনায়। কিন্তু এর বাইরেও তাঁকে নিয়ে বলবার বেশ কিছু দিক আছে, যা এক অন্য উত্তম কুমারের সন্ধান দেয়। ঠিক তেমনিভাবেই দীর্ঘ 3 দশক ধরে উত্তম কুমারকে খুব কাছ থেকে দেখেছেন, সাক্ষী থেকেছেন নানান অজানা ঘটনার। তিনি হলেন প্রখ্যাত লেখক সাংবাদিক আশিসতরু মুখোপাধ্যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে শোনাবো তার নিজ মুখে শোনানো মধুর উত্তম স্মৃতিচারণার কথা। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। 5-এর দশকের শেষের দিক, সেই সময় এক বন্যাত্রাণে ভিক্ষার পাত্র হাতে চিত্রতারকাদের সঙ্গে বেরিয়েছিলেন মহানায়ক উত্তম কুমার। তখন তিনি জনপ্রিয়তার মধ্য গগনে। তাকে স্বচক্ষে দেখার জন্য উত্তাল কলকাতার মানুষ। প্রথমে ঠিক হয়েছিল উত্তমকে রাস্তায় বের করা হবে না, কারণ ওই সময় তিনি বেশ অসুস্থ ছিলেন। তাছাড়া তখন সবে পিতৃবিয়োগও হয়েছে। তাই তাকে বন্যাত্রাণে অর্থ সংগ্রহের পথ পরিক্রমায় পরিকল্পনা থেকে বাদ দেয়া হয়েছিল। কিন্তু মহানায়কের কানে কথাটা পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি বেঁকে বসেন। বলেন, ব্যাপারটা কি? সকলে মিলে আমাকে বয়কট করতে চাইছ? তা হবে না, আমি যাবই। অগত্যা তাকে নিয়ে বেরোতে হলো বন্যা ত্রাণের পরিক্রমায়। তবে পায়ে হেঁটে নয়, উত্তম কুমারকে তোলা হলো লরিতে। পথের জনসমুদ্র সামলাতেই এই বিশেষ ব্যবস্থার পথ বেছে নেওয়া হলো উত্তর কলকাতার শ্যামবাজার থেকে বিডন স্ট্রিট পর্যন্ত। সকালে দেশবন্ধু পার্ক হয়ে বন্যাত্রাণের মিছিল বেরোলো। উত্তাল জনস্রোত, মহানায়ক উত্তম কুমারকে দেখার জন্য সকলে পাগল। মিছিলের পুরোভাগে মহিলারা, মধ্যভাগে মহানায়ক, আর সবশেষে পায়ে হেঁটে চলেছেন অন্যান্য শিল্পী ও কলাকুশলীরা। সে এক দৃশ্য বটে। পথে নামতে পারছেন না বলে উত্তম কুমারের সে কি আফসোস। সেই আমার প্রথম সরাসরি উত্তম সাক্ষাৎ, যদিও পরিচয় হয়নি। তখন আমার বয়স 19-20 বছর হবে। সাংবাদিকতায় তখন সবে হাত পাকাচ্ছি। সেই বন্যাত্রাণের রিপোর্ট করতেই ওই জনসমুদ্রে আমি হাজির হয়েছিলাম। উত্তমের সঙ্গে আমার সরাসরি সাক্ষাৎ হয় 1964-র বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় উল্টোরথ মাসিক পত্রিকার বার্ষিক প্রীতি সম্মেলনে। তবে সেটা সৌজন্য সাক্ষাৎই ছিল। স্ত্রী গৌরীদেবীকে সঙ্গে নিয়ে এসেছিলেন মহানায়ক উত্তম কুমার, তবে অনেক রাতে।
আসর বসেছিল উত্তর কলকাতার কৈলাস বসু স্ট্রিটের একটি বাড়িতে। সমস্ত লেখক চলে যাওয়ার পর উত্তম এসেছিলেন চুপিসারে। মহানায়ক বলে কথা, তো আমাদের সকলকেই উপস্থিত থাকতে হয়েছিল। কিন্তু এসে এমন একটি কথা বলেছিলেন যে যাবতীয় ক্লান্তি বিরক্তি সব দূর হয়ে গিয়েছিল। ঘরে ঢুকেই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নমস্কার করে বলেছিলেন, আমার জন্য আপনাদের একটু দেরি হয়ে গেল না? কিন্তু কি করব বলুন, কলকাতা না ঘুমোলে আসি কি করে? গুরুকে দেখতে ভক্তদের মধ্যে লাঠালাঠি শুরু হয়ে যাবে যে, তাদের তখন কে সামলাবে বলুন? এমন কথা শুনলে না হেসে পারা যায়? এরপরে উত্তম তার স্ত্রীকে আপ্যায়ন করতে আমাদের মধ্যে শুরু হয়ে গেল ব্যস্ততা। ওদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু তাতে না বসে উত্তম সকলের সঙ্গে বসলেন মাটিতে পাতা আসনে। ধুতি পাঞ্জাবি পরে পুরো বাঙালি পোশাকে বাবু হয়ে বসলেন খেতে। তারপর খেতে খেতে এমনভাবে গল্প শুরু করলেন যে যেন নিজের বাড়িতে বসেই খাচ্ছেন। তৃপ্তির সঙ্গে খেয়ে দেয়ে সকলের আবদারে সেদিন গানও শুনিয়েছিলেন উত্তম। নিজে হারমোনিয়াম বাজিয়ে রবীন্দ্রসঙ্গীত গাইলেন কয়েকটা। তার মধ্যে ছিল তার প্রিয় গান, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আর আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। বড় দরদ দিয়ে গেয়েছিলেন ভরাট মধুর কণ্ঠে। মহানায়ক উত্তম কুমারের গান যারা শুনেছেন তাঁরা জানেন কত ভালো গান গাইতেন তিনি। ঘরোয়া পরিবেশে ঘরোয়াভাবেই সেই প্রথম একেবারে কাছ থেকে আমার মহাতরু দর্শন। তারপর তাকে দেখেছি কতবার, কত অনুষ্ঠানে, সাক্ষাৎকার নিয়েছি বাড়িতে বসে, সেসব একে একে অল্প অল্প কথায়। আমাদের সরাসরি কথাটা হয়েছিল অদ্ভুতভাবে 1964 সালে। তখন সবে মুক্তি পেয়েছে উত্তম কুমারের নতুন তীর্থ ছবিটি, পরিচালক সুধীর মুখোপাধ্যায়। ওই ছবির মাধ্যমেই নায়ক হিসেবে 100টি ছবি পূর্ণ করলেন উত্তম। তখন তো সিনেমার তালিকা রেকর্ড নিয়ে এইসব কেউ মাথা ঘামাতো না, ফলে ব্যাপারটা কেউ নজরই করেনি। কিন্তু এই খবর নিয়ে প্রথম স্কুপটা আমিই করেছিলাম। নাম দিয়েছিলাম শত ছবির নায়ক উত্তম কুমার। যাতেই লেখাটা বেরিয়েছিল পত্রিকার সেই সংখ্যাটি নিয়েই একদিন উত্তমের সঙ্গে দেখা করতে গেলাম টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে। আশ্চর্য হলাম, কারণ ব্যাপারটা তিনিও জানতেন না। 100 ছবির নায়ক হয়েছেন জেনে খুব খুশি হয়ে বললেন, আমি নিজেও জানি না কবে আমি সেঞ্চুরি করলাম। আমার শত ছবির নায়ক হবার খবরটা প্রথম জানালেন বলে আপনাকে আন্তরিক ধন্যবাদ, খুবই আনন্দ হচ্ছে।
পত্রিকার সংখ্যাটি দিয়ে বেরিয়ে আসবো, হঠাৎই তিনি বলে উঠলেন, আশিসবাবু ভালো থাকবেন আর যোগাযোগ রাখবেন কিন্তু। ব্যাস, সেই শুরু। এক লহমায় অনেকগুলো ঘটনা মনে ভিড় করে আসছে। কিভাবে চেনাবো আজ উত্তম কুমারকে? আমি তার সিনেমা কিংবা নায়ক হিসেবে তিনি কত বড় সেসব নিয়ে আলোচনা করব না, বরং নায়ক হবার ফলে যে সমস্ত বিড়ম্বনার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে সেই সব কথাই বলি। এই প্রসঙ্গে মনে পড়ছে উত্তমের একজন মহিলা ভক্তের কথা। ঘটনাটি বেশ মজার। অনেক বছর আগের ঘটনা। ফিল্ম প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট গিল্ডের উদ্যোগে মহাজ্যোতি সদনে একটা চ্যারিটি শোয়ের ব্যবস্থা হয়েছিল। সেখানে আমন্ত্রিত ছিলেন উত্তম। স্বভাবতই তাকে দেখার জন্য ভিড় উপচে পড়ছে, হিমশিম খাচ্ছে পুলিশ, গিল্ডের মেম্বাররা নাজেহাল। এক সময় উত্তম এলেন, ভিড়ও যেন দ্বিগুণ হয়ে গেল। আর সেই সময়ই সকলকে চমকে দিয়ে হঠাৎ এক মহিলা পিছন থেকে আর্তনাদ করে চেঁচিয়ে উঠলেন, এই শুনছেন, একটু শুনুন না। উত্তম নিজের মতো এগিয়েই যাচ্ছিলেন, কিন্তু চিৎকার শুনে পিছন ঘুরে দাঁড়ালেন। আমরাও তাকিয়েছি, দেখি পিছনের একটা উঁচু জানলার ফাঁক দিয়ে মুখটা বাড়িয়ে কথা বলছেন এক ভদ্র মহিলা। দেখেই বললেন, একটা অটোগ্রাফ চাই, দেবেন? উত্তম সব সময়ই ভদ্র, ভক্তদের অনুরোধ কখনো ফেলতেন না। তো ভদ্র মহিলার বিনীত অনুরোধে তিনি এগিয়ে এসে অটোগ্রাফ দিলেন। তারপর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, অত উঁচু জানালার ওপরে আপনি উঠলেন কি করে? বেশ লজ্জিত হয়ে ভদ্রমহিলা বললেন, আমার স্বামীর কাঁধের ওপর চড়ে। আমরা তো বটেই, উত্তম হেসে ফেলেছিলেন। পরে আমরা নিজেদের মধ্যে বলাবলি করেছিলাম, এই একজন মানুষের জন্য সারা বঙ্গদেশের স্বামীদের কি দুর্দশাই না পোহাতে হয়। উত্তম সেসব কথা জানতেন। বাংলার প্রতিটি নারী তাঁর জন্য কীরকম পাগল ছিল সেটা ভালোই বুঝতেন তিনি। আর একটা ঘটনার কথা বলি। একবার বন্ধুদের নিয়ে গাড়ি করে বেড়াতে গিয়েছিলেন উত্তম। বেশ দূরের জার্নি ছিল, আর এসব ক্ষেত্রে তিনি নিজেই গাড়ি চালাতেন। একটা সময় গাড়ি থামিয়ে রাস্তার ধারে চায়ের দোকানে চা খেতে থামতেই হলো। বেড়াতে বেরোলে উত্তম স্টারডম ব্যাপারটা একদমই মানতেন না, ফলে রাস্তার ধারে বসেই চা খাচ্ছিলেন তিনি। এমন সময় কিছু মেয়ে সন্দিগ্ধ চোখে তাঁর দিকে এগিয়ে আসে, নিজেদের মধ্যে বলাবলি করে, দেখ লোকটাকে ঠিক উত্তম কুমারের মতো দেখতে, তাই না?
মেয়েদের মধ্যে যেন সন্দেহ আর উৎসুক্য ক্রমেই বাড়ছিল, কিন্তু উত্তম মুখটা বাঁকিয়ে এমন ভাব করছিলেন যেন সেই মেয়েগুলো ভুল লোককে দেখছে। সেসব দেখে বিরক্তিভাবে একটি মেয়ে অন্য মেয়েদের বলল, কি বলছিস, কে না কে বিচ্ছিরি একটা লোক উত্তম হতে যাবে কেন? মেয়েগুলো বেশ হতাশ হয়েই ফিরে যাচ্ছিল। উত্তম ঝটপট চা শেষ করে গাড়িতে উঠে মুখ বাড়িয়ে বললে, শোনো, তোমরা কিন্তু ঠিক লোককেই দেখেছ। বুঝুন কাণ্ড। আসলে উত্তম নিজের স্টারডমের ব্যাপারটা যেমন ভালো বুঝতেন, ঠিক তেমন বুঝতেন মহিলাদের সম্মান রক্ষা করার ব্যাপারটা কত জরুরি। ওই দিন হাইওয়েতে দাঁড়িয়ে যদি উত্তম নিজের সঠিক পরিচয় দিতেন তাহলে ভিড় হয়ে যেতই, আর ওই মেয়েদের সুরক্ষাও কিছু বিঘ্নিত হতে পারত। ফলে সযত্নে ব্যাপারটা তিনি এড়িয়ে যান। মহানায়ক এমনই ছিলেন, মহিলাদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তা সে মাই হোক বা মহিলা ভক্ত। লেখক সাংবাদিক আশিসতরু মুখোপাধ্যায় তাঁর স্মৃতিচারণায় এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।